বৌমা শোনো, আজকে তোমার দুজন কাকি শাশুড়ি আমাদের বাড়িতে বেড়াতে আসছে। তুমি কিন্তু খুব ভালো করে রান্না বান্না করবে, আর রান্না হয়ে গেলে তুমি অল্প একটু খেয়ে দেখবে সেই খাবারটা যেন খেতে ভালো হয়। রান্না বান্না খারাপ হলে ওরা কিন্তু সবার কাছে গিয়ে তোমার নামে বদনাম করবে। এই শুনে অহনা রান্নাঘরে চলে যায়। সে রান্নাঘরে গিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি, সোনামুগের ডাল, চিকেন কষা, মাটন কারি, সাদা ভাত, ঝরঝরে আলু ভাজা ইত্যাদি রান্নাবান্না করবে বলে ঠিক করে। আর অহনা যখন মাটন কারি রান্না করতে যাবে তখনই তার কাকি শাশুড়ি অমলা দেবী রান্নাঘরে চলে আসে। বৌমা, তুমি একা একা রান্না করছো? আমরা সেই কখন এসেছি কিন্তু তোমাকে দেখতেই পেলাম না, তাই ভাবলাম তুমি নিশ্চয়ই রান্নাঘরে আছো, তোমার সঙ্গে দেখা করতে চলে এলাম। আজকে কি কি রান্না করছো? আসলে আমি রান্নাঘরে ছিলাম বলে বাইরের কথাবার্তা ঠিক শুনতে পাইনি। আমি এখন আপনাদের সবার জন্য মাটন কারি রান্না করছি। আমি খুব ভালো মাটন কারি রান্না করতে পারি। আপনি একবার আমার হাতের মাটন কারি খেলে ভুলতেই পারবেন না। এই শুনে অমলা দেবী রান্নাঘরের এদিক ওদিকে গিয়ে চাল ডালের কৌটোগুলো নেড়ে চেড়ে দেখতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সে বাসমতি চাল নিয়ে কড়াইয়ের মাটন কারির উপর ঢেলে দেয়, যা দেখে অহনা বড্ড বেশি অবাক হয়। আরে আরে কাকিমা, আপনি এটা কি করলেন? মাটন কারির মধ্যে আপনি বাসমতি চাল এভাবে ঢেলে দিলেন কেন? পুরো মাটন কারিটা খেতে কিন্তু এবার খুব খারাপ লাগবে। আপনি এটা কি করলেন? আরে তুমি তো শুধু মাটন কারি বানাচ্ছ, তাই আমি ভাবলাম এতে বাসমতি চাল ঢেলে দিয়ে মাটন বিরিয়ানি বানিয়ে ফেলি। এত কিছু যখন রান্না বান্না করছো তখন মাটন বিরিয়ানি রান্না করতে দোষ কোথায়? এমন কথা শুনে অহনা বুঝতে পারে অমলা দেবীর মাটন বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয়েছে বলে সে এরকম কাজ করেছে। তাই সে আর কোনো কথা না বলে রান্না করতে থাকে। কিন্তু অহনার রান্না বান্না না হওয়া পর্যন্ত অমলা দেবী এবং তার বৌমা রান্নাঘরেই বসে থাকে, যা দেখে অহনার খারাপ লাগলেও সে কিছু বলতে পারে না। কিছুক্ষণের মধ্যেই রান্না হয়ে গেলে অহনা সবাইকে খাবার পরিবেশন করে। বৌদি, তুমি ইন্ডিয়ান খাবার দাবার রান্না করেছো? আমার তো চাইনিজ খেতে খুব ইচ্ছা করছিল। তুমি ফ্রাইড রাইস, চিলি চিকেন বানাতে পারতে। তুমি এরকম নর্মাল ইন্ডিয়ান খাবার কেন রান্না করেছো? দেখো বৌমা, বাড়িতে অতিথি এসেছে বলে তোমার কি খুব খারাপ লাগছে? তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেললাম। আসলে অনেক দিন আমার জায়ের বাড়িতে আসা হয়নি তো, তাই তোমাদের দেখতে খুব ইচ্ছা করছিল। আরে না না কাকিমা, আপনি এসব কি বলছেন? আমার কোনো অসুবিধা হয়নি। আর আসলে আমি জানতাম না যে আপনারা এরকম চাইনিজ খেতেও পছন্দ করেন। আপনারা তো অনেকক্ষণ রান্নাঘরে ছিলেন, তখনই আমাকে বলতে পারতেন, তাহলে আমি নিশ্চয়ই আপনাদের জন্য চাইনিজ রান্না করতাম।
অহনা মনে মনে রেগে গেলেও মুখে সে সেভাবে কিছু বলতে পারে না। কিন্তু বিকাল হতে না হতেই সে রান্নাঘরে গিয়ে fried rice, Hong Kong rice, Schezwan chicken, chicken Manchurian ইত্যাদি চাইনিজ খাবার রান্নাবান্না করতে শুরু করে। অহনার ভাই অজয় অহনার সঙ্গে দেখা করতে তার বাড়িতে আসে। অজয়ের কলেজ তাড়াতাড়ি ছুটি হয়ে যাওয়ায় সে দিদির বাড়িতে দেখা করতে চলে আসে। তুই একদম ঠিক সময়ে এসেছিস ভাই, আমি আজকে চাইনিজ রান্নাবান্না করছিলাম। আমি তোকে ফ্রাইড রাইস, চিলি চিকেন খেতে দিচ্ছি আর কিছুটা খাবার প্যাক করে দিচ্ছি। তুই বাড়িতে গিয়ে ভালো করে খেয়ে নিস। তুই তো আবার আমার হাতে চাইনিজ খেতে খুব পছন্দ করিস।
হ্যাঁ সত্যি, তোর বিয়ের পর তো চাইনিজ খাবার আর খাওয়াই হয়নি, আমার ভীষণ কষ্ট হচ্ছিল। তবে তুই না হয় 10 মিনিট বাদেই খাবার দিস, আগে বস, কতদিন তোর সঙ্গে গল্প করা হয়নি। আর হ্যাঁ, এই যে মা তোর জন্য এই শাড়িটা পাঠিয়েছেন।
এই বলে অহনা তার ভাইকে চাইনিজ খাবার দাবার প্যাক করে দিতে শুরু করে, কিন্তু যা দেখে বাড়ির অতিথিরা ব্যাপারটা মেনে নিতে পারে না। দেখেছো বৌমা, আমাদের জন্য রান্না করা চাইনিজ খাবার ওর ভাইকে প্যাক করে দিচ্ছে। না না না, আমাদেরকে আগে খাবারগুলো খেয়ে ফেলতে হবে, তা না হলে মনে হচ্ছে আমাদের কপালেই কিন্তু খাবার জুটবে না। চল চল, আমরা এখনই রান্নাঘরে গিয়ে খেতে শুরু করে দিই। বৌমা ততক্ষণ ওর ভাইয়ের সঙ্গে গল্প করুক, না হলে মনে হচ্ছে আমরা কিছুই খেতে পাবো না। এই বলে সুষমা দেবী, অমলা দেবী তখনই রান্নাঘরে গিয়ে ফ্রাইড রাইস এবং চিলি চিকেন খেতে শুরু করে। দুজনে মিলে দুই হাত দিয়ে বেশি বেশি খাবার খাওয়ার ফলে খুব তাড়াতাড়ি সেই খাবারগুলো শেষ হয়ে যায়। আর 5 মিনিট পর অহনা যখন রান্নাঘরে আসে তখন, এ কি, আপনারা রান্নাঘরে বসে এভাবে খাচ্ছেন কেন? আমি তো আপনাদের ভালোভাবে ডাইনিং টেবিলে খাবারগুলো পরিবেশন করে দিতাম, শুধু খাবার গরম ছিল বলেই দিতে পারিনি। তার আগেই আপনারা খাবারগুলো খেয়ে ফেললেন। কি আর করব বৌমা, আসলে আমাদের খুব খিদে পেয়েছিল, দুপুরবেলা আমরা ভালো করে খেতে পারিনি। এদিকে দেখলাম তোমার ভাই এসেছে, তুমি ভাইয়ের সঙ্গে গল্পে ব্যস্ত ছিলে, তাই আমরা রান্নাঘরে খেতে চলে এলাম। এমন সময় অহনা দেখে তার ভাইয়ের জন্য প্যাক করে রাখা চাইনিজ খাবারও শেষ হয়ে গেছে, যার ফলে অহনা ভীষণই রেগে যায়। কিন্তু তার কিছু করার থাকে না। সে মন খারাপ করে তার ভাইয়ের হাতে কিছু টাকা দেয় এবং তাকে বাইরে থেকে কিছু খাবার খেতে বলে দেয়। মা, আমি যেই চাইনিজ খাবারগুলো রান্না করেছিলাম ওনারা তো সবকিছু খেয়ে ফেলেছেন। আমাদের রাতের খাওয়ার জন্য কোনো খাবার বেঁচে নেই। তাই আমি যদি পিৎজা বা পাস্তা অর্ডার করি আপনি খেয়ে নেবেন তো? আপনি তো ইটালিয়ান খেতে খুব ভালোবাসেন। হ্যাঁ নিশ্চয়ই, তুমি অনলাইন থেকে বরঞ্চ ইটালিয়ান খাবার অর্ডার করে দাও। আমার পিৎজা বা পাস্তা খেতে ভালোই লাগে। তোমার কাকি শাশুড়িরা সন্ধ্যাবেলা যখন এত খাবার খেয়ে ফেলেছে তখন ওদের আর রাত্রিবেলা খাবার খাওয়ার দরকার পড়বে না। শাশুড়ি মায়ের কথা শুনে অহনা তখনই রেস্টুরেন্টে ফোন করে খাবার অর্ডার দিতে শুরু করে। হ্যালো দাদা, আমাদের বাড়িতে 2 plate Korean bulldog ramen, Korean fried rice, white sauce pasta, Mexican sandwich, chicken mac and cheese R lemon rice পাঠিয়ে দেবেন।
ঠিক এমন সময় অমলা দেবী এবং তার বোন সুষমা দেবী তার সব কথা শুনে ফেলে। এত ভালো ভালো খাবারের নাম তারা আগে কখনোই শোনেনি। তারা ভাবে অহনা অনেক ভালো ভালো খাবার অর্ডার দিয়েছে। তাই খাবারগুলো ডেলিভারি হওয়ার পর অহনা যখন খাবারগুলো পরিবেশন করতে রান্নাঘরে যায়,
দেখেছো আমাদের বৌমা কত ভালো, দুপুরবেলা আমাদের জন্য ইন্ডিয়ান রান্না করলো, সন্ধ্যাবেলা চাইনিজ, আবার রাত্রিবেলা কত ভালো ভালো খাবার দাবার রান্না করেছে। উফ, তোমার মতো বৌমা যেন ঘরে ঘরে হয়।
এই বলে তারা তখনই সেই খাবারগুলো খেতে শুরু করে দেয়। কিন্তু অহনা চাইলেও তাদেরকে কিছু বলতে পারে না। তবে অহনা যেহেতু অনেক বেশি পরিমাণে খাবার দাবার অর্ডার করে, তাই বাড়ির অতিথিরা সমস্ত খাবার খেয়ে শেষ করতে পারে না, যা দেখে অহনা খুশি হয়। অহনা এবং তার পরিবার রাত্রিবেলা খাবার খাওয়ার পরও বেশ কিছু খাবার বেঁচে গেলে অহনা সেই খাবারগুলো ফ্রিজে তুলে রেখে দেয়।
আজকে সন্ধ্যাবেলা এমন পেট পুড়ে চাইনিজ খেয়েছিলাম যে ভালো করে ওই বিদেশি খাবারগুলো খেতেই পারলাম না। বৌমা তো দেখছি অনেক খাবার দাবার ফ্রিজে তুলে রেখেছে। আমার মেক্সিকান কোরিয়ান খাবারগুলো খেতে কিন্তু খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আমারও খুব ভালো লেগেছে। কিন্তু এই খাবারগুলো যদি কালকে আর আমাদেরকে খেতে না দিয়ে নিজেরা খেয়ে ফেলে, তাই জন্য আমি একটা বুদ্ধি বার করেছি। এই বলে অমলা দেবী এবং সুষমা দেবী দুজনে মিলে বিছানা বালিশ সমস্ত কিছু নিয়ে রান্নাঘরের মেঝেতে বিছানা করতে শুরু করে, যা দেখে অহনা একেবারে আকাশ থেকে পড়ে। আপনারা এখানে কেন ঘুমাবেন? আপনাদের জন্য আমি তো ঘরে ভালোভাবে বিছানা পেতে দিয়েছি, আপনারা ঘরে গিয়ে শুয়ে পড়ুন। এই রান্নাঘরে তেলকালির মধ্যে কেউ শোয় নাকি?
আসলে আমরা পুরানো দিনের মানুষ তো, আমরা রান্নাঘরে শুয়েই অভ্যস্ত। আমাদের তেল মশলার গন্ধ নাকে না এলে আবার ঠিকমতো ঘুম আসতে চায় না। তুমি কোনো চিন্তা করো না, তুমি ঘরে গিয়ে শুয়ে পড়ো।
অহনা তাদের বাড়ি বাড়ি ঘরে গিয়ে ঘুমাতে বললেও তারা কোনো কথা শুনতে চায় না। তাই অহনা হাল ছেড়ে দিয়ে নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে অহনা রান্নাঘরে এসে দেখে ফ্রিজের দরজা খোলা অবস্থায় পড়ে আছে। এমনকি ফ্রিজে রাখা খাবার দাবারের অবশিষ্ট পুরো রান্নাঘরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। এদিকে ওদিকে পিৎজা সস, মেয়োনিজ ইত্যাদি পড়ে থাকে, যা দেখে অহনার বুঝতে বাকি থাকে না বাড়ির অতিথিরা রাত্রিবেলা সেই খাবারগুলো খেয়ে ফেলেছে। আসলে বৌমা, কালকে রাত্রিবেলা আমাদের খুব জল তেষ্টা পেয়েছিল। ফ্রিজে জল খুঁজতে গিয়ে ভুল করে তোমার খাবার দাবারগুলো রান্নাঘরের মেঝেতে পড়ে গেছে। আসলে বয়স হয়েছে তো, আমরা আর এখন অত ভালো চোখে দেখতে পাই না।
হ্যাঁ, সেই খাবার ছাড়া অন্য কিছু চোখে দেখতে পায় না। বাড়িতে অতিথি হয়ে এসে রান্নাঘরে কবজা করে বসে আছে।
এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কাটে। সেদিন সকালবেলা রজত সবার জন্য ইলিশ মাছ, ভেটকি মাছ, কাতলা মাছ ইত্যাদি কিনে নিয়ে আসে। তার সাথে মাটনের মেটে, চর্বি ইত্যাদিও থাকে, যা দেখে বাড়ির অতিথিরা খুবই খুশি হয়। আর সেদিনও তারা অহনার রান্নাবান্না শেষ হওয়া পর্যন্ত সবাই মিলে রান্নাঘরে কবজা করে বসে থাকে। কিছুক্ষণ পর অহনা কোনো দরকারে নিজের ঘরে গেলে তখনই সুস্মিতা দেবী এবং বাকিরা টপ টপ করে মাছ ভাজাগুলো তুলে তুলে খেতে শুরু করে। কিছুক্ষণ পর অহনা রান্নাঘরে এসে দেখে তার ভেজে রাখা মাছগুলো অনেকটাই কমে গেছে, কিন্তু সে অতিথিদের নামে দোষ চাপাতে পারে না, তাই সে চুপচাপ আবার রান্নাবান্না করতে থাকে। কিন্তু মাঝে মধ্যে অতিথিরা তার হাতের রান্না করা খাবার টেস্ট করার জন্য বাটি বাটিতে করে তরকারি নিয়ে বসে বসে খেতে থাকে।
বৌমা, তুমি তো মাছের মাথা দিয়ে মুগ ডালটা খুব ভালো রান্না করেছো, আমাকে আরো একটু বেশি করে মাছের মাথা দিয়ে ডাল দাও। সেই কখন ভাত খাবো, তার আগে একটু ডালটা টেস্ট করে দেখি।
এভাবেই খাবার টেস্ট করতে করতে তারা বেশিরভাগ খাবারটাই খেয়ে ফেলে, ফলে অহনা বড্ড বেশি বিপদে পড়ে। এভাবে প্রত্যেক দিনই বাড়ির অতিথিরা রান্নাঘরে কবজা করে বসে থাকে, এমনকি সারা রাত ধরে খাবার খাওয়ার জন্য তারা রান্নাঘরে এখনো পর্যন্ত ঘুমায়। আর ফ্রিজে রাখা সমস্ত খাবার তারা রাত্রির মধ্যেই খেয়ে শেষ করে দেয়। তাই একদিন বিরক্ত হয়ে অহনা রান্নাঘরের মেঝেতে চুলকানির পাউডার ছড়িয়ে রাখে। আর রাত্রিবেলা অতিথিরা রান্নাঘরে ঘুমাতে গেলে তাদের হাত পা ভীষণই চুলকাতে শুরু করে। শুধু তাই নয়, পরের দিন অহনার রান্না করার সময় অতিথিরা রান্নাঘরে এলে অহনা তাদের খাবারের মধ্যেও চুলকানির পাউডার মিশিয়ে দেয়।
উফ, আমাদের জিভটা এত চুলকাচ্ছে কেন বুঝতে পারছি না। এরকম তো আগে কখনোই হয়নি। যখনই রান্নাঘরে এসে কোনো খাবার খেতে যাচ্ছি কিংবা রান্নাঘরে শুতে যাচ্ছি, তখনই আমাদের গা হাত পা চুলকাতে শুরু করছে।
তাদের কথা শুনে অহনা আরো বেশি করে তাদের খাবারে চুলকানির পাউডার মেশাতে থাকে। তাই শেষ পর্যন্ত তারা বাধ্য হয়ে চুলকানির ঠেলায় পড়ে নিজেদের বাড়িতে ফিরে যায়, যা দেখে অহনা মনে মনে খুবই খুশি হয়। পেপসি ফুচকা, পেপসি ফুচকা, দারুণ স্বাদের মুচমুচে করকরে পেপসি ফুচকা মার্কেটে প্রথমবার। সবাই চলে আসুন পেপসি ফুচকা খেতে। এই গরমে পেপসি ফুচকা খান, পেপসি এবং ফুচকার দুটো মজা একসঙ্গে পান। লতা তার পেপসি ফুচকার ঠেলাগাড়ি নিয়ে বাজারের দিকে আসে। তাকে দেখে বাজারে আগে থেকেই উপস্থিত রাম ফুচকাওয়ালা এবং মদন ফুচকাওয়ালা দুজনেই নিজেদের মধ্যে হাসাহাসি করতে থাকে।
কি রে মদন, এই মহিলাটা কোথা থেকে কোথাও হলো? আর কিছু পেল না, শেষ পর্যন্ত পেপসি ফুচকা। পেপসি ফুচকা জিনিসটা কি রে আবার? এ নিশ্চয়ই টক জলের বদলে পেপসিতে ফুচকা ঢেলে খাওয়াবে। এইরকম ফুচকা খেয়ে তো সবাই বমি করবে রে।
হ্যাঁ, তাছাড়া আবার কি, লোকজনের কি খেয়ে দিয়ে কাজ নেই? এর কাছ থেকে পেপসি ফুচকা খাবে? দেখবি এই মহিলাটা এখানে 10 দিনও টিকতে পারবে না, 10 দিন ঢং দেখিয়ে বাড়ি পালাবে। <laughs>
রাম এবং মদন লতাকে নিয়ে মজা করলেও বাজারে উপস্থিত কয়েকজন মহিলা লতার পেপসি ফুচকা স্টলের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তাদের মধ্যে দুজন লতার কাছে এসে বলে, কই দেখি, আমাদের জন্য 2 প্লেট পেপসি ফুচকা দাও দেখি কেমন খেতে হয়েছে। লতা তাদের দুজনের জন্য 2 প্লেট পেপসি ফুচকা তৈরি করে দেয়। পেপসি ফুচকা খেয়ে মেয়ে দুটির ভীষণ পছন্দ হয়। আরে বাহ, এই ফুচকাটা তো দারুণ খেতে। আমি তো ভেবেছিলাম এই ফুচকাটা হয়তো খাওয়াই যাবে না। তোমরা সবাই শোনো, পেপসি ফুচকা দারুণ খেতে, সবাই চলে এসো আর মন ভরে পেপসি ফুচকা খাও। এরকম ফুচকা আর কোথাও পাবে না। দিদি, তার আগে আমাদের দুইজনের জন্য আরো 1 প্লেট করে পেপসি ফুচকা লাগাও। ধীরে ধীরে লতার ফুচকার দোকানে আরো কাস্টমারের সংখ্যা বাড়তে থাকে। কিছুক্ষণের মধ্যেই তার দোকানে জমজমাট ভিড় দেখা যায়।
এই যে আমাদের 2 প্লেট ফুচকা দেবে তো? পেপসি ফুচকা দেবে, পেপসি ফুচকা।
এই যে আপনার আগে আমরা এসেছি, আমাদেরকে আগে ফুচকা দাও, তারপর ওনাকে দেবে। এরকম আগে পরে করলে চলবে না, যে আগে এসেছে তাকে আগে ফুচকা দিতে হবে।
আপনারা নিজেদের মধ্যে ঝগড়া করবেন না, আমি সবাইকে ফুচকা দেব, একটু ধৈর্য ধরে দাঁড়ান আপনারা। সেদিন থেকেই লতার পেপসি ফুচকার ব্যাপক পরিমাণে বিক্রি বাটা হতে থাকে এবং তার ইনকামও অনেক বেশি হয়। লতা ভীষণ খুশি ছিল। সে মনে মনে ভাবে, আপনাকে অনেক ধন্যবাদ উপরওয়ালা, এবার আমার আর কোনো চিন্তা নেই। খুব তাড়াতাড়ি আমি আমার ছেলের চিকিৎসা করাতে পারবো, আমার ছেলে আবার ভালো হয়ে যাবে। লতা একটি ধনী পরিবারের মেয়ে ছিল। তার বাবা রামমোহন বাবু এক বিশাল বড় ব্যবসায়ী ছিল। কিন্তু লতা তার বাবা মা এবং পরিবারের বিরুদ্ধে গিয়ে তার পছন্দের ছেলে রঞ্জনকে বিয়ে করেছিল। রঞ্জন পেশায় একজন দিনমজুর ছিল, সেই জন্য লতার পরিবার রঞ্জনকে কখনোই মেনে নিতে পারেনি। সেই রাগে লতাও তার পরিবারের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। বিয়ের পর লতা এবং রঞ্জনের একটি ছেলে হয়েছিল, তার নাম হলো বল্টু। বল্টুর বয়স যখন 8 বছর হয় তখন তারা জানতে পারে বল্টুর হার্টে একটা বড় ছিদ্র আছে। ডাক্তার বলেছিল বল্টুর হার্ট অপারেশনের জন্য লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। রঞ্জন যেহেতু দিনমজুরের কাজ করে খুব কম টাকা উপার্জন করত, সেই জন্যই লতা অনেক চিন্তা ভাবনা করে পেপসি ফুচকা বিক্রি করা শুরু করেছিল।
মা, এবার আমি তাহলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব বলো? তোমার পেপসি ফুচকা তো খুব ভালো বিক্রি হচ্ছে। তুমি তো বলেছো তুমি কদিনের মধ্যেই টাকা জমিয়ে ফেলবে, তারপর আমার অপারেশন হবে, আমি আবার আগের মতো খেলতে পারবো, দৌড়াতে পারবো, আমার বন্ধুদের সঙ্গে আবারও স্কুলে যেতে পারবো, তাই না মা বলো?
হ্যাঁ বল্টু, তুমি একদম ঠিক বলেছ, কিন্তু কয়েকদিনের মধ্যে নয় বাবা, আমাদের 4-5 মাস মতো সময় লাগবে। আমার ব্যবসা এখন ভালোই চলছে, আশা করছি 4-5 মাসের মধ্যে আমি সব টাকা জমিয়ে ফেলতে পারবো।
কি দরকার এত কষ্ট করার তোমার বলো তো? তোমার বাবা তো কোটিপতি, তুমি এত কষ্ট না করে তোমার বাবার কাছে গিয়ে লাখখানেক টাকা তো নিয়ে আসতেই পারো। বেকার বেকার সব ফুচকা বিক্রি করার কি দরকার?
না রঞ্জন, আমি কখনোই আমার বাবা মায়ের কাছে হাত পাতবো না। ওদের কাছে হাত পাতার চেয়ে আমি নিজে ইনকাম করে আমার ছেলেকে সুস্থ করে তুলবো। আর তাছাড়া এখন তো খুবই ভালো ইনকাম হচ্ছে, তুমি তো দেখতেই পাচ্ছ। তুমি তো বলেছিলে আমি ফুচকা বিক্রি করে কিছুই করতে পারবো না।
শুধু টাকা ইনকাম হচ্ছে সেটা দেখলেই তো হবে না, লোকজন তোমাকে নিয়ে কত উল্টোপাল্টা কথা বলছে, সেদিকে কি খেয়াল আছে তোমার? শুধু তোমাকে নিয়ে নয়, আমাকে নিয়েও তো লোকজন অনেক খারাপ খারাপ কথা বলছে। সুন্দরী ধনী বউকে দিয়ে নাকি আমি ফুচকা বিক্রি করাচ্ছি, আমি তোমাকে ব্যবহার করছি, জানি না আর কত কি। কেউ কেউ তো আমাকে ঘরে চুরি পরে বসে থাকার কথাও বলছে।
যে যা বলে বলতে দাও রঞ্জন, লোকের কথায় আমার কিছুই যায় আসে না। আমাদেরকে শুধু আমাদের ছেলের কথাই ভাবতে হবে। একবার আমাদের ছেলে সুস্থ হয়ে যাক, তারপর বাকি কথা ভাবা যাবে।
না, আমি বাকি কথা পরে ভাবতে পারবো না। আমি ঠিক করেছি তুমি আর পেপসি ফুচকা বিক্রি করতে যাবে না, তুমি বাড়িতে থেকেই বল্টুর খেয়াল রাখবে। আমি এবার থেকে একাই পেপসি ফুচকা বিক্রি করব। দিনমজুরের কাজ করে ডেলি 200-300 টাকা ইনকাম করাচ্ছে, পেপসি ফুচকা বিক্রি করে 2-3 হাজার টাকা লাভ করা অনেক ভালো। আর এমনিও মেয়েদের দ্বারা ব্যবসা সম্ভব নয়।
কিন্তু রঞ্জন, তুমি একা একা পারবে না। এই তো সবে কিছুদিন হলো আমি ব্যবসা শুরু করেছি, এখন কিছুদিন অন্তত আমি তোমার সঙ্গে থাকি।
না, কোনো দরকার নেই, যা বলেছি চুপচাপ করো। আমার কথা না শুনলে বল্টুকে নিয়ে নিজের ধনী বাপের বাড়িতে কেটে পড়ো, যাও।
লতা আর কোনো কথা বলে না। পরের দিন থেকে রঞ্জন পেপসি ফুচকা বিক্রি করা শুরু করে দেয়। কয়েকদিন পর রঞ্জনের কাছে প্রতাপ নামে একটা লোক আসে। রঞ্জনের ঠেলাগাড়ির উপর রাখা টাকার বাক্স দেখে লোকটি ভীষণ পরিমাণে অবাক হয়।
আরে রঞ্জন, শুনলাম নাকি তোমার ছেলে খুব অসুস্থ, তোমার ছেলের অপারেশনের জন্য নাকি লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। তুমি এইভাবে ফুচকা বিক্রি করে তোমার ছেলেকে বাঁচাতে পারবে বলে তো আমার মনে হয় না। হ্যাঁ দাদা, উপরওয়ালা যদি চাই নিশ্চয়ই পারবো। উপরওয়ালার কৃপায় ব্যবসা তো ঠিকঠাকই চলছে, তাই কেন পারবো না? হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, কিন্তু এই ফুচকা বিক্রি করে 5 লক্ষ টাকা ইনকাম করতে তোমার তো 2 বছর লেগে যাবে। তাই জন্যই আমি এমন একটা উপায় বলবো যেখানে তুমি 5 দিনের মধ্যেই 5 লক্ষ টাকা ইনকাম করতে পারবে। তোমার ছেলেকে নিয়ে তোমার কোনো চিন্তা থাকবে না। কি বলছো কি? এরকম আবার উপায় আছে নাকি? কি উপায় দাদা, বলুন না। না, এখন বলা যাবে না। এই নাও, এই অ্যাড্রেসটা ধরো, আজকে রাত্রিবেলা এই অ্যাড্রেসে চলে আসবে। আর হ্যাঁ, সাথে করে 2000 টাকা নিয়ে এসো, আমি তোমাকে সব বুঝিয়ে দেবো, কেমন?
প্রতাপের কথা রঞ্জন কিছুই বুঝতে পারে না। তার মনে অনেক বেশি কৌতূহলের সৃষ্টি হয়। সে এই ব্যাপারে তার স্ত্রীকেও কিছু জানতে দেয় না। রাত্রিবেলা রঞ্জন 2000 টাকা নিয়ে প্রতাপের দেওয়া অ্যাড্রেসে পৌঁছে যায়। সেখানে গিয়ে রঞ্জন দেখে প্রতাপ তার কিছু সঙ্গীদের সঙ্গে মদ খাচ্ছে এবং জুয়া খেলছে। তারা রঞ্জনকেও নিজেদের দলে নিয়োজিত করে। রঞ্জন 2000 টাকা দিয়ে 4000 টাকা ইনকাম করে। সে মনে মনে খুবই খুশি হয়।
কালকে আমি 2000 টাকা দিয়ে 4000 টাকা ইনকাম করেছি। আজকে আমার কাছে যত টাকা আছে সব টাকা নিয়ে যাব, তাহলে আমি আরো অনেক বেশি টাকা ইনকাম করতে পারবো।
এইভাবে রঞ্জন ধীরে ধীরে মদ এবং জুয়ার প্রতি আসক্ত হয়ে পড়ে। শেষ পর্যন্ত সে তাদের দোকানের পুঁজিটাও শেষ করে ফেলে। তাদের সংসারের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। জুয়ার প্রতি আসক্ত হয়ে রঞ্জন ঠিকমতো ব্যবসাতেও মন দিতে পারে না। এই নিয়ে তার স্ত্রী এবং ছেলে ভীষণ চিন্তায় পড়ে।
মা, আমি কি তাহলে আর কোনোদিনই সুস্থ হতে পারবো না? বাবা তো সব টাকা নষ্ট করে দিল, আমি কি তাহলে মারা যাব?
ছি ছি বল্টু, এমন কথা বলতে নেই বাবা। আমাদের মাথার উপরে উপরওয়ালা আছে, তুই দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি তোর বাবাকে ভালো করে বোঝাবো।
তুমি তো রোজই বাবাকে বোঝাচ্ছ, কিন্তু বাবা তো কিছুতেই শোনে না মা। আর আজকে তো আমাদের বাড়িতে খাবারও কিছু নেই, আমাদেরকে এবার থেকে তো না খেয়ে থাকতে হবে।
না বাবা, তোমাকে না খেয়ে থাকতে হবে না, আমি আছি তো। আমি ঠিক কিছু না কিছু ব্যবস্থা করব। এই মুড়িগুলো আজকে খেয়ে নাও, কালকে আমি তোমার জন্য ভালো কিছু নিয়ে আসবো। ওদিকে রঞ্জন মদ খেয়ে পেপসি ফুচকা বিক্রি করতে থাকে। যখনই তার জুয়া খেলার টাকা শেষ হয়ে যেত, সে শুধুমাত্র তখনই পেপসি ফুচকা বিক্রি করতে যেত। সে অতিরিক্ত পরিমাণে মদ পান করে দোকানে যাওয়ায় ঠিকমতো দাঁড়াতেও পারত না। দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে মাতালদের মতো টলতে থাকে। এই যে দাদা, এখানে 2 প্লেট পেপসি ফুচকা দাও। ও দাদা, শুনতে পাচ্ছ? এদিকে এদিকে। এই রমা, এই লোকটা তো মনে হচ্ছে মদ খেয়ে আছে। দেখ কিভাবে মাতালদের মতো টলছে। চল বাবা, আমরা অন্য কোনো ফুচকা খাই। আমি আর কোনোদিনও এই পেপসি ফুচকা খাবো না বাবা। কোনোদিন পেপসির বদলে হয়তো মদ মিশিয়ে আমাদেরকে খাইয়ে দেবে। এই বলে তার দোকানের পুরানো গ্রাহকরা রাম এবং মদনের ফুচকার কাছে চলে আসে। গ্রাহকরা তাদের কাছ থেকে ফুচকা খেতে থাকে। এর ফলে রাম এবং মদন দুজনেই খুবই খুশি হয়।
মদন, আমাদের প্ল্যান তো একেবারে সাকসেসফুল রে। দেখ এই রঞ্জন বেটা কিভাবে মাতলামি করছে। এমন টাকার লোভ দেখিয়েছি না, ওই লোভের গন্ডি থেকে কোনোদিনও জীবনে বেরোতে পারবে না। হ্যাঁ
হ্যাঁ, যা হয়েছে খুব ভালো হয়েছে, না হলে যে আমাদের অবস্থা খারাপ হয়ে যেত। আর দুই একদিনের মধ্যেই ও বাজার থেকে পুরোপুরি সাফ হয়ে যাবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই।
ঠিক তখনই সেখানে শ্রীতমা দেবী নামে একজন মহিলা ওই বাজারে আসে। শ্রীতমা দেবী বাজারের সকল ফুচকাওয়ালাদের উদ্দেশ্য করে বলে,
সবাই শুনুন, সামনের সপ্তাহে অ্যাক্সিস মলে একটা ফুচকার কম্পিটিশন রাখা হয়েছে। ওখানে আপনারা নিজেদের ইচ্ছা মতো ফুচকা স্টল বসাতে পারবেন। এই ফুচকা প্রতিযোগিতায় যে জিততে পারবে তাকে অ্যাক্সিস মলের মালিক 5 লক্ষ টাকা উপহার দেবে। শুধু তাই নয়, জয়ী প্রতিযোগী ওই অ্যাক্সিস মলে পার্মানেন্টলি একটা ফুচকা স্টল বসানোর জায়গা পাবে। আপনারা নিজেদেরকে প্রস্তুত করুন, সকলে যোগদান করুন।
মদন, এই প্রতিযোগিতায় তুই জিতিস কিংবা আমি জিতি, আমার তো কিছু যায় আসে না। শুধু কোনো রকম ভাবে ওই রঞ্জন যেন এই প্রতিযোগিতায় জিততে না পারে, তাহলেই হবে।
আরে না না, প্রতিযোগিতা জেতা তো দূরের কথা, ওই রঞ্জন প্রতিযোগিতায় অংশগ্রহণই করবে না। প্রতাপকে আমি ভালো করেই বুঝিয়ে দেবো সেদিন যাতে রঞ্জনকে ওরা সবাই মিলে জুয়ার আড্ডায় ধরে রাখে। এই প্রতিযোগিতাটা আমাদেরকে জিততেই হবে।
রাম এবং মদনের কথাগুলো লতা শুনে ফেলে। সে মনে মনে ভীষণ পরিমাণে রেগে যায়। ও, আমি এবার বুঝলাম, এগুলো তাহলে রাম আর মদনের চাল ছিল। রঞ্জনকে এরা দুজনে মিলে শেষ করলো। না, এখন এই ব্যাপারে আমি রঞ্জনকে কিছুই বলবো না। রঞ্জন আমার কোনো কথাই শুনতে প্রস্তুত নেই। এই প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করব, যে করেই হোক আমার ছেলের জীবন আমাকে বাঁচাতেই হবে। লতা বাড়িতে গিয়ে এই ব্যাপারে রঞ্জনকে কিছু জানতে দেয় না। দেখতে দেখতে প্রতিযোগিতার দিন চলে আসে। প্রতাপ তাদের প্ল্যান মতো রঞ্জনকে তার ফুচকার দোকান থেকে জুয়ার আড্ডায় নিয়ে চলে যায়। কিন্তু রঞ্জনের কাছে জুয়া খেলার মতো টাকা না থাকায় প্রতাপ রঞ্জনের হাতে একটা টাকার বান্ডিল ধরিয়ে দেয় এবং তাকে জুয়া খেলার জন্য উৎসাহিত করতে থাকে। অন্যদিকে লতা অ্যাক্সিস মলে তার পেপসি ফুচকা স্টল নিয়ে প্রতিযোগিতায় অংশ নিতে চলে যায়। লতাকে দেখে সেখানে উপস্থিত সকলেই ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ লতা ছিল ওই শপিং মলেরই মালিক রামমোহন বাবুর মেয়ে।
ওরে বাবা, এই মেয়েটা তো এই শপিং মলের মালিকের মেয়ে। এত ধনী হয়ে এভাবে এখানে ফুচকা বিক্রি করছে কেন?
লতাকে নিয়ে সকলে নানান রকমের কথা বলতে থাকে। লতা সকলকে উপেক্ষা করে তার কাজ করতে থাকে। সকলে এক এক করে সমস্ত স্টল থেকে ফুচকা খায়। শেষ পর্যন্ত লতা ওই ফুচকার কম্পিটিশনটা জিতে যায়। লতার এই সাফল্য এবং পরিশ্রম দেখে তার বাবা রামমোহন বাবু মনে মনে খুবই খুশি হয়, কিন্তু সে কিছু প্রকাশ করতে পারে না। লতাকে 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হয়। সেই সঙ্গে লতাকে অ্যাক্সিস মলে ফুচকা স্টল বসানোর জন্য জায়গা করে দেওয়া হয়। লতা সেই 5 লক্ষ টাকা নিয়ে তার ছেলের চিকিৎসা শুরু করে দেয়।
আমাকে ক্ষমা করে দাও লতা, আমি অনেক বড় ভুল করেছি। আজকে শুধুমাত্র তোমার জন্য আমাদের এই অবস্থার পরিবর্তন ঘটেছে, আমাদের ছেলে সুস্থ হয়ে উঠেছে। তুমি আমাকে ক্ষমা করে দাও।
সেদিনের পর থেকে রঞ্জন এবং লতা দুজনে মিলে পেপসি ফুচকার ব্যবসাকে আরো উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে।